যার কিনা বিশ্বকাপে খেলার কথাই ছিল না, তিনি কিনা শেষ পর্যন্ত বিশ্বকাপে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা ম্যাচে শেষ পর্যন্ত খেলার অপরচুনিটি পেলেন। আর পেলেন তো পেলেনই, একদম মানে টুর্নামেন্টের অন্তিম ম্যাচে একদম বলতে পারেন চ্যাম্পিয়ন যে পার্টিকুলার ম্যাচে ডিসাইডার হয় ওই ম্যাচেই Shafali Verma এমন একটা ম্যাচ উইনিং পারফরমেন্স উপহার দিলেন, তাও শুধুমাত্র ব্যাট হাতে নয়, যেটা তার মূল role. At the same time part timer bowler হিসেবে হারমানপ্রীত কৌর তাকে ইন্ট্রোডিউস করানোর পর তিনি প্রথম দুইটা ওভারেই যে দুইটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে টিম ইন্ডিয়াকে প্রবলভাবে ম্যাচে ফিরিয়ে আনলেন ওই রকম একটা টাফ সিচুয়েশন থেকে। তারপর এই শেফালি ভার্মার এইবারের ওয়ার্ল্ড কাপে তার যে জার্নি মাত্র দু ম্যাচের, এটা অপ্রত্যাশিত, আনবিলিভেবলই বলতে হবে। এই Shafali Verma এই রিসেন্ট পাস্টে তিনি ভারতের ওডিআই টিম থেকে বাদ পড়েছিলেন ওই গত বছরের শেষের দিকে তার ওই ইনকনসিস্টেন্সি পারফরমেন্সের কারণে প্রতীকা রাওয়ালের কাছেই তাকে মূলত ওই ওপেনিং স্লটের জায়গাটা হারাতে হয়েছিল। এরপরে তিনি কিন্তু এই প্রায় দীর্ঘ 9 থেকে 10টা মাস ভারতের হয়ে ওডিআই আর খেলেননি। তো ডেফিনেটলি শেফালি ভার্মার জন্য একটা সুযোগ অপ্রত্যাশিতভাবেই চলে এলো যখন গ্রুপ পর্বের শেষ ম্যাচে ওই বাংলাদেশের এগেনস্টে প্রতীকা রাওয়াল ফিল্ডিং করতে গিয়ে ওই অ্যাঙ্কেল ইঞ্জুরির কবলে পড়লেন। তখন ডেফিনেটলি ভারতের একজন ওই রিপ্লেসমেন্ট ওপেনারের প্রয়োজন ছিল। তখন আর কোনো অপশান না পেয়ে ওই শেফালি ভার্মারই তারা শরণাপন্ন হলেন। তো যিনি ভারতের হয়ে ঘরোয়া টি-20 টুর্নামেন্টে খেলছিলেন, তো তিনি টি-20 থেকে ওডিআইতে যেভাবে নিজের ওই মানে সুইংটাকে শিফট করলেন, আর তারপর অ্যাট the same time তিনি সেমিফাইনালে অস্ট্রেলিয়ার এগেনস্টে কিন্তু একটা ভালো স্টার্ট পেয়ে গেছিলেন, দুইটা বাউন্ডারি সহযোগে 10 রান করেও ফেলেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি একটা রং লাইনে শট খেলতে গিয়ে তিনি এলবিডব্লিউ আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। আনফর্চুনেটলি নিজের ইনিংসটাকে সেই দিন বড় করতে না পারলেও তার সমস্ত আক্ষেপ তিনি পুষিয়ে দিলেন এবারের মেগা ফাইনালে এই সাউথ আফ্রিকার এগেনস্টে, যেখানে ওই স্মৃতি মান্ধানাকে শুরুর দিকে একটু নড়বড়ে লাগছিল, তাকে কিছুটা ছন্দহীন লাগলেও Shafali Verma কিন্তু তিনি তার নিজের ওই ন্যাচারাল গেমটাই খেলে যাচ্ছিলেন। একদম শুরুর থেকেই সাউথ আফ্রিকার বোলিং লাইন আপের উপর তিনি পাল্টা কাউন্টার অ্যাটাক করে ওই শুরুতে ভারতের ওই রান তোলার গতিটাকে তিনি মূলত একটা পর্যায়ে রেখেছিলেন। পাওয়ার প্লে 10টা ওভারে যে ভারত এত মানে ডমিনেট করলো সেটা মূলত শেফালি ভার্মার জন্যই হয়েছিল বলে আমি মনে করি। ইভেন শুরুতে যে ভারত ওই প্রথম 20 থেকে 25 ওভার পর্যন্ত 6-এর উপর রান রেট রেখে ব্যাটিং করছিল, সেটাও মূলত ওই শেফালি ভার্মারই অবদান। তিনি 49 বলে একটা চমৎকার হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। অন the rise বেশ কিছু চমৎকার শট নেগোশিয়েট করেছেন, স্কোয়ার অফ the উইকেটে শট খেলেছেন, চমৎকার একটা স্কোয়ার ড্রাইভ মেরে তার নিজের ইনিংসের সূচনা করেছিলেন একদম ফার্স্ট বলে বাউন্ডারি মেরে। তারপর অন the rise তিনি ওই নাদিন দি ক্লার্ক আর ওই আরেক স্পিনার ওই সুনে লুইসকে দুইটা ছক্কা মেরেছিলেন ওই লং অফ ওই পার্টিকুলার রিজিয়নটার উপর দিয়ে, মানে চোখ ধাঁধানো কিছু শটস এদিন Shafali Verma খেলেছেন। আর তাকে দীর্ঘ সময় পর ভারতের এই ওডিআই টিমের প্রত্যাবর্তন করতে দেখে তার ব্যাটিংয়ে বা তার ওই সেন্স অফ ক্রিকেটে আমি মনে করি কিছুটা পরিবর্তন এসেছে। তার ম্যাচিউরিটি যে ওই জায়গায় ডেফিনেটলি গ্রো করেছে সেটা আপনি তার ফাইনালের খেলার এই ইনিংসটা দেখলেই বুঝে যাবেন। একটা চান্স তিনি দিয়েছিলেন, লাকিলি ওই জায়গায় একটু লাইফ পেয়ে গেছিলেন ওই ব্যক্তিগত 56 রানের মাথায়, তারপরেও সেটাকে কিন্তু তিনি ভালোভাবে কাজে লাগিয়ে সেঞ্চুরির দিকে এগিয়ে যাচ্ছিলেন। আনফর্চুনেটলি আবারও একটা ওই on the rise pick up shot খেলতে গিয়ে টাইমিংটা ঠিকমতো না হওয়ার কারণে ওই মিড অফ ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেছিলেন 87 রান করে। তবে ওই ওপেনিংয়ে স্মৃতি মান্ধানাকে সঙ্গে নিয়ে একটা সেঞ্চুরির পার্টনারশিপ করে 104 রানের জুটি করে ভারতকে যে শুরুতেই পজিটিভ টোনটা সেট করে দিয়েছিলেন, সেখানে শেফালি ভার্মাই মূলত ওই পার্টনারশিপটাকে লিড করেছিলেন। আর এর পরবর্তীতে জেমাইমা রড্রিগেসকে সঙ্গে নিয়ে তিনি আবারও যে একটা 62 রানের পার্টনারশিপ গড়ে তুললেন, এই পরপর দুইটা সেঞ্চুরি আর হাফ সেঞ্চুরি পার্টনারশিপে কিন্তু সবচেয়ে বড় কার্যকরী ভূমিকাটা পালন করেছিলেন এই Shafali Verma. আর তারপর তিনি, আমি বলছিলাম, অপ্রত্যাশিতভাবে বল হাতে তার ব্যক্তিগত পরপর দুই ওভারে দুইটা বড় বড় উইকেট যে শিকার করে দিলেন, ওইখানে কিন্তু ভারতের জন্য ম্যাচের মোমেন্টামটাই, ফাইনালের মোমেন্টামটা অনেকটাই শিফট হয়ে গেছিলো বলে আমি মনে করি। কারণ থার্ড উইকেটে ওই সাউথ আফ্রিকার পয়েন্ট অফ ভিউ থেকে যখন একটা 62 রানের বেশ চোখ রাঙানি পার্টনারশিপ গড়ে উঠেছিল টিম ইন্ডিয়ার জন্য, এই পার্টনারশিপটা কিন্তু ডেফিনেটলি মানে ভারতের জন্য আরও অনেকটা খতরনাক হয়ে যেতেই পারতো যদি Shafali Verma তার ওই প্রথম স্পেলের ব্যাক টু ব্যাক দুইটা ওভারে দুইটা উইকেট যদি না তুলতেন। ওই সাউথ আফ্রিকার মানে প্রাক্তন ক্যাপ্টেন সুনেল লুইসকে তিনি প্যাভিলিয়নে প্রথমে ফেরত পাঠিয়েছিলেন, একটা সফট ডিসমিসালের কট অ্যান্ড বলের শিকার হয় ওই জায়গায়, মানে শেফালি ভার্মার হাতে ক্যাচ দিয়ে সুনেল লুইস আউট হয়ে গেছিলেন 25 রান করে। আর Shafali Verma তার ঠিক নিজের ব্যক্তিগত পরের ওভারে সাউথ আফ্রিকার এই মিডিল অর্ডারের অন্যতম বিধ্বংসী ব্যাটার, অন্যতম সিনিয়র ব্যাটার ওই মারিজান কাপের উইকেটটা তুলেছিলেন। মানে তাকে আমি বলবো কিছুটা চেঞ্জ অফ পেসে কিছুটা মানে একটু গতির তারতম্য ঘটিয়ে আর কি বলতে গেলে বোকা বানিয়েছিলেন। আর ডাউন the লেগের ডেলিভারিটা করায় ওই মারিজান কাপ তাকে কিছুটা একটু ক্যাজুয়ালি শটটা খেলতে গেছিলেন, ফাইনালে ক্লিয়ার করতে গেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওই চেঞ্জ অফ পেসে বা গতির তারতম্যের জন্যই ওই জায়গায় একটা সামান্য বটম এজ হয়ে যায়, আর যার ফলে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান মাত্র 4 রান করে। আর ওই যে পরপর দুইটা ওভারে সাউথ আফ্রিকা যে দুইটা উইকেট খুইয়েছিল, ওইখানেই আমি মনে করি ভারত যে ম্যাচ থেকে কিছুটা হলেও পিছিয়ে গেছিল, সেখান থেকে এই ফাইনাল ম্যাচে ভারতের মোমেন্টামটা পুনরায় শিফট করে এনেছিলেন এই শেফালি ভার্মাই। আর শুধু ওই দুইটা ওভার দিক ক্যাপ্টেন তাকে ক্ষান্ত থাকেননি, তিনি কিন্তু গোটা 7টা ওভার বোলিং করেছেন, 36 রান খরচে ওই দুইটা উইকেট শিকার করেছেন। তো তার এই বোলিং স্পেলটাও কিন্তু ডেফিনেটলি ভারতের এই রুদ্ধশ্বাস ফাইনাল ম্যাচ জয়ের অনেক বড় একটা মানে ভূমিকা রেখেছে বলেই এই ফাইনালের প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে ওই শেফালি ভার্মাকেই। ব্যাট হাতে 87 রানের একটা চমৎকার ইনিংস খেলার পাশাপাশি বল হাতেও তিনি দুইটা গুরুত্বপূর্ণ উইকেট শিকার করে ভারতের এই পার্টিকুলার মানে তাদের maiden one day world cup জয়ের ফাইনাল ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কার্যকরী ভূমিকাটা পালন করেছেন এইবারের বিশ্বকাপে হঠাৎ করেই ডাক পাওয়া Shafali Verma. তো কেমন লেগেছিল ফাইনালের মঞ্চে এই শেফালির ম্যাচ উইনিং অলরাউন্ড দুর্ধর্ষ পারফরম্যান্সটা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।